এই নিরামিষ তরকারির উপকরণ ও প্রণালীটা কি সেটাই আমি শেয়ার করছি।
সর্ষের তেলে শুকনো লঙ্কা, জিরে আর গোটা কালো সর্ষে ফোড়ন দিয়েছি। এবার আমি শুকনো কড়াইতে ভাজা কলাইয়ের ডাল গুঁড়োটা দিয়ে দিলাম। একটু ভেজে নেব। প্রথমে এটা আমি ডালটা হালকা ভেজে নিলাম, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি কিছু আলু আর গাজর কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আলু আর গাজরটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর গাজরটা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি নুন হলুদ দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপি দিয়ে দিলাম। না ভাপিয়েও ফুলকপিটা করা যেত, আর এই তরকারিটা সাদা তেলেও করা যেত। এবার আমি আন্দাজ মতো নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা রান্না করে নেব। আমি এখানে কলাইয়ের ডাল ভাজা গুঁড়ো দিলাম, একটা সুন্দর গন্ধ আসবে। কেউ চাইলে এটা বাদও দিতে পারে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, সব জল শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমি এখানে ক্যাপসিকাম কমই দিয়েছি, আরও বেশিও দেওয়া যায়। এছাড়া বরবটি, বিনস, সিম ইত্যাদি সব কিছুই দেওয়া যায়। যাই হোক, ক্যাপসিকামটা আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট আমি এটা রেখে দেবো। ক্যাপসিকামটা দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করেছি। এবার একটা বড় পাকা টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আমি একটুখানি জল এখানে যোগ করছি। এবারে আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। জল প্রায় শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি খুব সামান্য একটু গুড় দিলাম। আগেও দিলে হতো, আমি এখনই দিলাম। এখন গুড়টা গলে যাওয়া অবধি আমি আবার ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। গুড়টা মিশিয়ে আমি কম আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, জল শুকিয়ে গেছে। এখন আমি ধনে আর জিরে ভাজা গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। কেউ ধনে জিরে ভাজা গুঁড়োর পরিবর্তে এই দুটোর মধ্যে যে কোনো এক অথবা গোলমরিচ গুঁড়ো মেশাতে পারেন, কিংবা গরম মশলার গুঁড়ো। আর এই যে গুঁড়ো মশলাটা মিশিয়ে দিলাম, ভাজা মশলাটা, এবার আমি কিছু ধনে পাতা আর কুচো করে কাটিনি, এরকম দিয়ে দিলাম এখনই। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখতেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব সাধারণ একটা তরকারি, কেউ চাইলে আরও কম তেলে ওটা করতে পারেন। কম তেলে
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। তবে আপনারা আপনাদের পছন্দ মতো মশলা যোগ করেও এটা করতে পারেন।